নমস্কার বন্ধুরা, আজকে আমার টেম সান কনিউর ঘেঁঘোর সাথে খেলা করার এবং আদরের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। সম্প্রতি ঘেঁঘো এইভাবে চিত হয়ে থাকাটা শিখেছে, ওই যে আবার সোজা হয়ে গিয়ে একটু লেজ ঝেড়ে দিল, ওই আবার খেলা করবে বলে আসছে। কিন্তু ওর নজর হচ্ছে আমার মোবাইলটার থেকে একটু যদি খুঁটে নেওয়া যায়। এবার এই যে আমার আঙুলটা দেখো, ও মাঝে মাঝে কামড়ে ধরছে কিন্তু। এই যে আবার চিৎ করে শুইয়ে দিলাম, ওই যে আমার আঙুল কামড়ে ধরে রেখেছে, বা এই যে আঙুল কামড়াচ্ছে, এটা কিন্তু আমাকে ব্যথা দেওয়ার জন্য না, এটা জাস্ট হালকা করে একটু ধরা এবং জিভ দিয়ে একটু চেটে দেওয়া, এটাও ওর আদর একরকমের। এই যে দেখো ওর গা চুলকে দিচ্ছি এবং ও খুব মজা পাচ্ছে এতে। আমি একটা জায়গায় দেখেছিলাম যে এরা মানে এদের মালিককে যাকে এরা ভালোবাসে তাকেও আর একটা পাখি বলে মনে করে। ওই যে ঘষটে ঘষটে পেছনে সরে গেল,
ওই যে আর একটা ঘেঁঘো, ওই দেখ।
এবার কাপে আবার নিজের ছায়া দেখেছে। এই দুষ্টু, ওই যে আমার আঙুলটা কামড়ে দিচ্ছে আবার, তো ওটা ওর আদর, কিন্তু কোনোভাবেই আমাকে ব্যথা দিতে চাইছে না। এই যে দেখো হালকা করে আমার আঙুলে ঠোঁট দিয়ে চেপে ধরছে। আসলে ওদের তো হাত নেই, ওইভাবে ঠোঁট দিয়েই ওরা আদর টাদর করে। আমি ওর ক্রপের কাছটা একটু চুলকে দিই, এই মাথায় বা গলা চুলকে দেওয়া, এটা কিন্তু ওরা খুব আদর মনে করে এতে। দেখবে একটা পাখি আর একটা পাখিকে যখন আদর করে ওইভাবে গলা টলা চুলকে দেয়। এবং এই যে পালক ফোলাচ্ছে, এটা ওদের আদরের একটা লক্ষণ। অবশ্য রেগে গেলেও ওরা পালক ফোলায়, ওই যে আমার আঙুল মাঝে মাঝে কামড়ে ধরছে, এটা কিন্তু ব্যথা দেওয়ার কামড় নয়। মানে ঘেঁঘো যদি একটা ছোট্ট বাচ্চা হতো, ও নিশ্চয়ই খিলখিল করে হাসতো। এই যে খেলা করছে আমার সাথে, এই চিত হয়ে শেখা শোয়াটাও একদম নতুন শিখেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই খেলা করার পরের দিনের আমি ভয়েস ওভারটা দুদিন বাদে দিচ্ছি, দেখি ও খাঁচায় তো ও আর পেটুক একসাথে থাকে, ও গিয়ে ওরকম চিত হয়ে শুয়ে পড়ছে এবং পেটুক ওকে আদর করে দিচ্ছে। এই যে গলা টলা চুলকে দেওয়া, এগুলো ওরা খুব আদর পায় এতে, আদর মনে করে।
এই যে পেটুককে নিয়ে এসছি বলতে বলতে ঘেঁঘো আমার কোলে উঠছে, সঙ্গে সঙ্গে পেটুকও উঠে এসছে। ওই যে দেখো ঘেঁঘো আর পেটুক এবার দুজনে দুজনকে আদর করছে। ঘেঁঘো যথারীতি ওই চিত হয়ে শুয়ে পড়েছে। এবার ও পেটুককে আদর করবে। ওই যে পেটুক আবার ওর লেজ কামড়ে ধরেছে গিয়ে। ওরা মাঝে মাঝে এরকম করে খেলা করে, কিন্তু এটা মারামারি নয়। ওই যে ঘেঁঘো আবার আমার কোল বেয়ে উঠছে। এবার পেটুক বোধহয় ওর লেজ টেজ কিছু একটা কামড়ে ধরেছে পেছন থেকে, উঠতে দেবে না। ও এই যে পেটুক এসে গেছে এখানে, ওই আবার ওর পেছন পেছন যাচ্ছে। এবার পেটুক উঠছে কোলে, ঘেঁঘো একটু গা ঝাড়া দিয়ে দিল। এই উঠে এসছে আর পেটুক আবার নেমে গেছে। এই যে আমার ঘেঁঘো বাবা, ঘেঁঘো বাবা।
ও খালি খ্যাপকে।
আবার নিচে নেমে গেল ঘেঁঘো। মানে কত রকম দুষ্টুমি করা যায় তাই ভাবছে। ঘেঁঘোর কাছে নিয়ে এসছি পেটুককে, ওই যে ওরা দুজনে আবার দুজনকে ঠুকরে খেলা করছে। হ্যাঁ, পেটুক ঘেঁঘোর পা ধরে টানছে আর ঘেঁঘো পেটুকের মাথা ধরে চাপ দিচ্ছে।